মাত্র 13,000 টাকার মোবাইল কিনলে, অ্যান্ড্রয়েড সেট কিনলে আপনারা পেয়ে যাবেন একটি ফ্রিজ এবং ওয়াশিং মেশিন থেকে শুরু করে বিভিন্ন কুপনের স্ক্র্যাচ করলেই আপনারা এই সব পুরস্কার পেয়ে যাবেন।
মোবাইল কিনুন আর জিতে নিন ফ্রিজ, ওয়াশিং মেশিন, মিক্সার ব্লেন্ডারের মতো বিভিন্ন পুরস্কার। ভাবছেন কোন টেলিকম দিচ্ছে এই অফার? ভাঙড়ের পিঠাপুকুর বাজারে অবস্থিত এইচআর টেলিকমে, শকুনপুকুর ঈদগাহ রোডে। আর দেরি কিসের? আজই চলে আসুন এইচআর টেলিকমে।
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরেও মোটামুটি কুপন সিস্টেম চালু করা হয়েছে। কুপনে আমাদের খুব ভালো ব্র্যান্ডেড কোম্পানির মাল দেওয়া আছে। প্রথম প্রাইজে আমরা রেখেছি fridge, washing machine, showcase, steel আলনা, মিক্সার গ্রাইন্ডার, বোটের বাডস, স্মার্ট ওয়াচ, এই ধরনের বেশ ভালো ব্র্যান্ডেড কোম্পানির মাল রয়েছে। আমরা কোনো লোকাল মাল দিচ্ছি না, নো গ্যারান্টির মাল দিচ্ছি না। আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি, যে গিফটগুলো দিচ্ছি, সবগুলো ব্র্যান্ডেড কোম্পানির এবং ওয়ারেন্টি দেওয়া খুব ভালো ভালো গিফট। তো আপনারা আসুন দেরি না করে।
কত টাকার ফোন কিনলে গিফট আছে?
মোটামুটি 13,499 টাকাতে আমাদের কুপন স্টার্ট। কুপন মানে প্রাইস নিশ্চিত এবং খুব ভালো ধরনের গিফট আমরা আপনাদেরকে দেব।
এখানে কোন কোন ধরনের মোবাইল পাওয়া যাবে?
আমাদের কাছে ওপো আছে, ভিভো আছে, রিয়েলমি আছে, রেডমি আছে, স্যামসাং আছে, টেকনো আছে। এই ব্র্যান্ডগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
এখানে কি লোনের সুবিধা আছে?
একদম সব ফিনান্স আছে, বাজাজ আছে, এইচডিবি আছে, টিভিএস ক্রেডিট আছে, আইসিআই আছে, হোম ক্রেডিট আছে। আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে, আপনি একদম জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। কিছু একদম।
জিরো ডাউন পেমেন্টে? কিভাবে সম্ভব?
একদম জিরো ডাউন পেমেন্ট এবং 12 মাসের নো কস্ট ইএমআই, কোনো কস্ট লাগবে না। যেগুলো একটু হাই রেঞ্জের ফোন আছে, সেগুলো 12 মাস পর্যন্ত নো কস্ট ইএমআই, কোনো কস্ট নেই ফোনের।
অনেকেই মনে করে যে কুপনে একরকম বলা হয় আর একরকম দেওয়া হয়, বা নিজেদের লোকদেরকে কুপনে ফার্স্ট প্রাইজগুলো দেওয়া হয়, এটা কি আপনাদের?
ওটা কোথায় কি হয় সেটা আমি বলতে পারবো না, তবে আমাদের এখানে ওটা হয় না। আমাদের ইতিমধ্যে কয়েকটা বড় বড় প্রাইজ পড়েছে কাস্টমারকে এবং সব জেনুইন, তারা এসে নিয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমরা হ্যান্ড টু হ্যান্ড দিয়ে দিচ্ছি। তো ওরকম কোনো ব্যাপার নেই এখানে।
অনেকেই অনলাইনে কেনার একটা ঝোঁক দেখা যায়, অনলাইনে অনেক ডিসকাউন্ট থাকে, সেই সব ডিসকাউন্ট?
এই বিষয়ে আমরা আগেও বলেছি যে আমাদের অনলাইনে যেখানে অফার শেষ হবে, আমরা সেখান থেকে অফার শুরু করব। অনলাইনে অফার প্রাইজে যেটা লাস্ট দাম হবে, যার পরে কোনো অফার নেই, আমাদের অফার সেখান থেকেই শুরু হবে। আপনারা আসুন, না আসলে বুঝতে পারবেন না।
আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা পিঠাপুকুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা, ঈদগাহ গেটে আমাদের ফোনের দোকান, পাশে আছে আমাদের ফ্রিজের, এসির দোকান আছে, গিফটের দোকানও আছে। আমাদের এখানে তিনখানা দোকান আছে পাশাপাশি।
আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম, proprietor of HR telecom.